আসসালামু আলাইকুম। আজকে আমাদের পোলার প্যারটদের নতুন ট্যাঙ্কে নিয়ে যাব। এই হলো আমাদের নতুন ট্যাঙ্ক। না, ভুল বলবেন না, আগে এই অ্যাকুরিয়ামকে নতুন করব, তারপর ওদেরকে শিফট করব। আমাদের পোলার প্যারটগুলো থেকে অনেক বাচ্চা বিক্রয় করেছি আমি। কিছুদিন যাবৎ যত্ন নেই নিতে পারিনি, তাই এখন আর তেমন বাচ্চা পাই না। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার বাচ্চা দেবে, সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কাছে তিন জোড়া প্যারট আছে। তিন জোড়া প্যারট বাচ্চা দেয়। প্রথম যখন ওদের বাচ্চা আমি পাই তখন খুব আমার আনন্দ হয়। আমি আপনাদের সাথে সেই সব বিষয়গুলো, কিভাবে বাচ্চা পেয়েছি, কিভাবে বাচ্চা করতে হয়, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন সাইডের গ্লাসটা ফেটে গেছে, এখন দেখি এটা ঠিক করা যায় কি না। আল্লাহর রহমতে ঠিক করতে পেরেছি। অনেকদিন যাবৎ মাছের যত্ন দেইনি দেখে মাছগুলো একটু অন্যরকমই হয়ে গেছে। আশা করি খুব শীঘ্রই আবার ওরা আগের অবস্থাতে ফিরে আসবে। এখন থেকে ইনশাআল্লাহ সময় দিব, আপনাদের সাথে শেয়ার করব। ধোয়া শেষ, এখন নতুন পানি দিয়ে দেব। আর কিছু মেডিসিন দিতে হবে, কারণ আমি সন্ধ্যার মধ্যেই মাছগুলো ট্যাঙ্কে ছেড়ে দেব। মোটামুটি আমার কাজ শেষ, এখন মাছ ছাড়ার সময় এসেছে। তো মাছ ছাড়ার আগে অবশ্যই সবারই মনে রাখতে হবে, অ্যাকুরিয়ামের পানির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট আমি সাধারণত বিশ মিনিট করি। এখন মাছগুলো ছেড়ে দিব। ভয় পাওয়ার কিছু নাই, মাছগুলো নতুন জায়গায় আসার পর একটু এমনই করবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।